দেওয়াল লিখনের শুভক্ষণে আমরা আশা করছি সারা ভারতবর্ষে আমরা 400টা অধিক আসন নিয়ে আমরা আমাদের নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসবেন এবং আমরা আমাদের সাংসদ জগন্নাথ সরকার মহাশয়কে 4 লক্ষর অধিক ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম জয় জয় শ্রীরাম। আমার নেতা তোমার নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা জেপি নাড্ডা।
রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী জগন্নাথ সরকার মহাশয়কে জিন্দাবাদ। রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী জগন্নাথ সরকার মহাশয়কে জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আমার নেতা তোমার নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ। জেপি নাড্ডাজি জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জি জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। জয়। আমার নেতা তোমার নেতা জগন্নাথ সরকার জিন্দাবাদ।
জগন্নাথ কি, জগন্নাথ কি জয়, জগন্নাথ কি। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। বন্দে বন্দে ভারতীয় জনতা পার্টি কি জয়। ভারতীয় জনতা পার্টি কি জয়। জয় জগন্নাথ কি জয়। জয় জগন্নাথ।
জগন্নাথ সরকার পুনরায় নির্বাচিত হওয়াতে, আমাদের প্রার্থী মনোনীত হওয়াতে আমরা খুবই নদিয়াবাসী আনন্দিত। একজন সনাতন ধর্মের দক্ষ মানুষকে কাছে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং আমাদের নদিয়াবাসীর মধ্যে খুব প্রচণ্ড উচ্ছ্বাস চলছে যে যাতে আমরা এত সুন্দর একটা প্রার্থীকে পেয়েছি।
বন্দে বন্দে। আমার নেতা তোমার নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আমার নেতা তোমার নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ। জেপি নাড্ডাজি জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জি জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম।